সদ্য মুক্তিপ্রাপ্ত বলিউড সিনেমা Saiyaara অতীতের অনেক রেকর্ডই ভেঙে দিয়েছে, সেই সাথে গড়েছে নতুন ইতিহাস। প্রশ্ন হচ্ছে, Saiyaara আসলে কি এতটা ডিজার্ভ করে? একদম নতুন অভিনেতা অভিনেত্রীদের নিয়ে বলিউডে অনেক মুভি তৈরি হলেও এত বড় সাকসেস লাস্ট পঁচিশ বছরেও হয়নি। দুই হাজার পঁচিশ সালে রিলিজ হওয়া হিন্দি সিনেমায় আয়ের দিক দিয়ে Saiyaara আছে দুই নাম্বারে। মাত্র পঞ্চাশ কোটি বাজেটে নির্মিত সিনেমাটি এখন অব্দি বিশ্বব্যাপী আয় করেছে পাঁচশো পঞ্চাশ কোটি এবং এখনও সিনেমা হলে চলমান, হয়তো ছয়শো থেকে সাতশো কোটিতে গিয়ে থামবে। কত শত রেকর্ড। প্রশ্ন হচ্ছে, Saiyaara সত্যি কি দুর্দান্ত সিনেমা নাকি শুধুই হাইপ? একটা ভালো সিনেমার জন্য প্রথমেই প্রয়োজন একটা ভালো গল্প। এদিক দিয়ে সাইয়ারার গল্পটা আহামরি না, আবার একেবারে খারাপও না। আহামরি না বললাম কারণ একই গল্পে বলিউড সহ বিভিন্ন ইন্ডাস্ট্রিতে অনেক সিনেমাই তৈরি হয়েছে, যেখানে গল্পের নায়ক গায়ক হতে চায়, পপুলার হতে চায়, সে চায় সারা বিশ্ব তাকে চিনুক, জানুক। পরিচয় হয় গল্পের নায়িকার সাথে, তারপর বন্ধুত্ব, সেখান থেকেই প্রেম। সাইয়ারার গল্পের শুরুটাও ঠিক এরকমই। তাহলে এমন কমন গল্পের এত হাইপ কেন? উত্তরে অনেকগুলো কারণ বলা যায়। প্রথম কারণটা ইমোশন। গল্পের ইমোশন দর্শকদের হৃদয় ছুঁতে পেরেছে, যেখানে গল্পের নায়িকা এক বিরল রোগে আক্রান্ত হয়, অ্যালঝাইমার্স। এটি এমন অসুখ যার ফলে মানুষ আস্তে আস্তে তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলে। এই একই রোগ নিয়ে অতীতে অনেক মুভি তৈরি হয়েছে, কিন্তু সেগুলো সাইয়ারার মতো এতটা জনপ্রিয় হয়নি, কারণ অন্যগুলো সাইয়ারার মতো ইমোশনটা ঠিক ধরে রাখতে পারেনি। একটা মানুষ যখন তার প্রিয় মানুষের থেকে কষ্ট পায়, বারবার আঘাত পাওয়া সেই মানুষের কোনো ভয়ঙ্কর অসুখ হলে তার জন্য ইমোশনটা একটু বেশিই থাকবে। এই ইমোশনটাই কাজে লাগিয়েছে পরিচালক মোহিত সুরি। আর এমন ইমোশনাল সিনের জন্য তিনি বেশ দক্ষ। তার অন্য সিনেমা যেমন আশিকি টু, আওয়ারা পান, এক ভিলেন সিনেমাগুলোতে আমরা এমন ইমোশনাল গল্পের উপস্থিতি কিন্তু লক্ষ্য করেছিলাম। দ্বিতীয় কারণ, একটা মুভি যতই ভালো হোক না কেন ভালোভাবে প্রচার না হলে তার ব্যবসা সফল হবে না। আর প্রচারের অন্যতম মাধ্যম হচ্ছে গান। সাইয়ারাকে অন্যান্য সিনেমা থেকে আলাদা করেছে তার দুর্দান্ত সব গান। Title song Saiyaara globally chartbuster, reels, Facebook story, TikTok সবখানেই এই টাইটেলে গানের ছড়াছড়ি। রাস্তা দিয়ে হাঁটলেও শুনবেন বাচ্চা ছেলেও গেয়ে যাচ্ছে Saiyaara তু তো। এছাড়া অন্যান্য গানগুলো বেশ ভালো, বিশেষ করে বরবাদ এই গানের লিরিক বাকিগুলোর তুলনায় একটু বেশি সুন্দর। স্লো বার্নিং এই গান আস্তে ধীরে আপনাকে পোড়াবে। গল্পের নায়ক যেমন সুদর্শন, নায়িকাও তেমন আবেদনময়ী। এটাও একটা পজিটিভ দিক, কারণ মানুষ মাত্রই সুন্দরের ভক্ত। দুজনেই একদম নতুন দুই মুখ হলেও তাদের অভিনয় বেশ ভালো। আরেকটা পয়েন্ট হতে পারে যশরাজ ফিল্মস। কথাই আছে না, প্রচারেই প্রসার। সিনেমাটির প্রযোজনায় ছিল বলিউডের অন্যতম বড় প্রযোজনা সংস্থা যশরাজ ফিল্মস।
যারা একদম নিউ কামার্স দুজনকে নিয়ে সিনেমা বানালেও বাজেট, প্রচার এবং অন্যান্য মাল মশলা কোনো কিছুতেই কার্পণ্য করেনি। অবশ্য তার ফল এখন ভালোই উপভোগ করছে। এত কিছুর পরেও অনেকের মনেই প্রশ্ন জাগে, এটা ভালো নির্মাণ হতে পারে, কিন্তু আসলেই কি এমন রেকর্ড করার মতো ভালো সিনেমা? সেই প্রশ্ন না হয় সিনেমা প্রেমীদের জন্যই থাক।